সারা দেশে চলছে দেশ সংস্কারের কাজ। বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষেরা দাঁড়িয়েছে সাধারণ মানুষের পাশে এবং অসহায় মানুষের পাশে। জানা গেছে যে বাংলাদেশে যে সকল মসজিদ অথবা যে সকল হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে তাদের উপর হামলা চলছে। এ কারণে বাংলাদেশের শিক্ষার্থীরা এই সকল হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশেও দাঁড়িয়েছে বলে জানা যাচ্ছে। অন্যদিকে জানা গেল বাংলাদেশের ডাকাতের উপদ্রব বেড়ে গিয়েছে। বাংলাদেশের শিক্ষার্থীরা এই ডাকাত মোকাবেলায় এলাকা এবং শহর পাহারা দিচ্ছে। শুধুমাত্র মন্দির অথবা ডাকাত নিয়ন্ত্রণেই নয়, সম্পূর্ণ বাংলাদেশ সংস্কারের কাজে নেমেছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা।
স্বয়ং তারেক জিয়া আমাদের এই নির্দেশ দিচ্ছে, যেন আপনাদের উপর কোনো হামলা না হয়। ভাই, আমিও কিন্তু হিন্দু, আমার কিন্তু খারাপ লাগে যখন মন্দির অ্যাটাক করছে, হিন্দুদের উপর অ্যাটাক করছে, আমারও খারাপ লাগে।
আমরা এলাকাবাসী তো ছিলাম না।
এলাকাবাসী যতটুকু হেল্প করার দরকার আপনারা কিন্তু করবেন।
হ্যাঁ, যতটুকু
আপনারা কিন্তু এটা আপনাদের এখন আর কোনো প্রয়োজন হলে আমাদের ফোন দিতে পারেন। দুইটা, একটা, তিনটে, চারটে, পাঁচটা, যখন খুশি আপনার ফোন দিয়ে আমাদের পাবেন।
আমরা আসবো। এই জন্য আমরা আর কি আপনাদের সতর্ক বার্তা দেওয়ার জন্য আসছি আর কি আপনাদের কাছে। চাঁদা, এই চাঁদা জিনিসটা কিন্তু
এগুলো আপনারা কোনো ভয় ভীতি নেই।
ভয় ভীতি
যদি কোনো সমস্যা কেউ যদি আসে, আপনারা ডাইরেক্ট জানাবেন, আমরা
আমরা কিন্তু বাইরে না।
আমার বাসা কিন্তু খোলে
যেই হোক, যেই আসুক, যেই হোক, আপনারা যেই হোক, যে দলেরই হোক।
আটকে রাখবেন।